আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা খুব তরতাজা সুন্দর কলমি শাক দেখছেন। আর এটা একটা ভাঙা বালতিতে বসানো। আর এই শাকগুলো হলো বাজার থেকে কিনে আনা কলমি শাকগুলোকে নিয়ে যে ডাটাগুলা, এই ডাটাগুলা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হলো ছাদ থেকে যে আমার কম্পোস্ট, যেগুলা কল ডিমের খোসা, কলার খোসা এবং সবজির খোসা, এগুলো এখানে এই বালতিতে এটাকে পচিয়ে উপরে কিছু হালকা মাটি দিয়ে এই কলমি শাকের ডাটাগুলো এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এবং বসিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর শাখা বের হচ্ছে এবং ওই শাখা থেকে তরতাজা কলমি শাকও বের হচ্ছে। আশা করা যায় কিছুদিনের মাঝে এখান থেকে প্রয়োজনীয় কলমি শাক নেওয়া যাবে। আর যেহেতু এখানে কম্পোস্ট এগুলা তরকারির খোসা বা অন্যান্য খোসাগুলো এখানে পর্যাপ্ত নাইট্রোজেন সহ অন্যান্য উপাদান রয়েছে, যেখান থেকে এই গাছ বা এই শাকগুলা প্রয়োজনীয় তাদের বেড়ে ওঠার জন্য যে পুষ্টি উপাদান, এগুলো এখান থেকে তারা পাচ্ছে। এবং পরবর্তীতে এখান থেকে যখন ডাটাগুলোকে এ বরাবর করে এক পাতা বা দুই পাতা গোড়া রেখে যখন কেটে দেওয়া হবে, সেখান থেকে আবার নতুন করে শাখা বের হবে এবং এইভাবে অনেক দিন পর্যন্ত এখান থেকেই কলমি শাক খাওয়া যাবে, কলমি শাক নেওয়া যাবে। এবং আপনারা চাইলে এইভাবে আপনারাও একটা টবে বাজার থেকে কিনে আনা কলমি শাকগুলোকে নিয়ে ডাটাগুলো এখানে বসিয়ে দিতে পারেন এবং আপনারাও কলমি শাক পেতে পারেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।